আজকে আমি এই মাহফিলে বয়ান করতে আসছি, কথা বলছি মেহমান হিসাবে, দাওয়াতি মেহমান হিসাবে আসছি, কিন্তু আমি আপনাদের এই প্রতিষ্ঠানের ফসল, আমি আপনাদের এই মাদ্রাসার ছাত্র।
হিসাবে আসছি।
আলহামদুলিল্লাহ বলেন সবাই। আপনারা খুশি না এই কথা শুনে সবাই? আপনাদের টাকা, আপনাদের ঘাম, আপনাদের কষ্ট, আপনাদের জায়গা, আপনাদের শ্রম, আপনাদের এই প্রতিষ্ঠানের একজন ফসল, আপনাদের এই মাহফিল যারা সারা জীবন বাজারে বাজারে ঘুরে কালেকশন করেছে, বাঁশ তুলেছে, খের তুলেছে, বাড়ি বাড়ি কালেকশন করেছে, তারা আজকে আপনাদের মাহফিলে বয়ান করতেছে।
কষ্ট, আপনাদের শ্রম, এই মাহফিল বয়ান করতেছে,
এটা আপনাদের জন্য সৌভাগ্যের বিষয় না?
সৌভাগ্যের বিষয় না?
এজন্য আমি আপনাদের এলাকার সন্তানের মতো, এজন্য আমি সন্তান হয়ে আপনাদের সবার কাছে অনুরোধ রাখবো, যারা বাইরে আছেন, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে,
তো যাচ্ছে,
অন্যদিনও বসে থাকা যাবে, চা খাওয়া যাবে।
চা খাওয়া যাবে,
সব সময় তো বাহির থেকে অনেক বড় বড় বেশি টাকা দিয়ে চুক্তি করে দামি দামি বক্তা আইনাই বয়ান শুনেন।
আইনাই বয়ান শুনেন।
আজকে না হয় নিজের ঘরের বক্তা হিসেবে, নিজেদের সন্তান হিসাবে, আপনাদের ফসল হিসাবে, আপনাদের প্রতিষ্ঠানের ছাত্র হিসাবে অল্প সময় আমার কথা শুনবেন।
ছাত্র হিসাবে
এবং আমার সবচেয়ে সৌভাগ্যের কারণ মনে করতেছি যে আমি আপনাদের সামনে দ্বীনের কিছু কথা বলতে পারতেছি এবং আপনাদেরকে সাথে নিয়ে এলাকার অনেক মানুষ, আমি যখন ছিলাম তারা এখানে কমিটিতে ছিল, এলাকার অনেক মুরব্বিয়ান একরাম ছিল আমার চেনা, আজকে তারা নাই, অনেকের খবর আমি শুনছি আসার পরে।
শুনবেন এবং করতেছি এবং যখন ছিলাম আমার জানা শুনছি আসার পরে
তাদের জন্য একটু আপনাদেরকে নিয়ে দোয়া করব, যারা বেঁচে আছেন তাদের জন্য দোয়া করব, যারা এই পাশেই কবরস্থানে শুয়ে আছেন তাদের জন্য আমরা সবাই মিলে একটু দোয়া করব। থাকবেন না আপনারা ইনশাআল্লাহ? আমি কোরআনে হাকিমের যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
তাআলা বলেন,
ও পয়গম্বর, আপনি বলে দেন, দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, তোমরা যেই মৃত্যু থেকে পালায়ন বরণ করো, ওই মৃত্যু কিন্তু একদিন তোমাদের সামনে আসবে, তোমাদেরকে পাকড়াও করবে, তোমাদের সঙ্গে দেখা করবে।
আপনি বলে দেন, জানায় দেন, করো দেখা করবে।
আমরা কি মৃত্যু থেকে আসলেই পালায়ন বরণ করতেছি না?
করতেছি না,
আমরা প্রত্যেকেই বলি আমার মৃত্যু একদিন হবেই, কিন্তু আমার আমল, আখলাক, চলাফেরা এগুলা দেখা কি মনে হয় যে আমি আখিরাতের যাত্রী, আসলেই আমার মৃত্যু হবে?
একদিন হবেই। চলাফেরা
এটা মনে হয় আমার আমল আখলাক দেখা?
লাখ লাখ দেখা
আমার চলাফেরা, আমার জুলুম, আমার মুখের ভাষা, আমার ক্ষমতার প্রভাব, আমার বংশের প্রভাব, আমার গোষ্ঠীর প্রভাব, টাকার প্রভাব, রক্তের প্রভাব, শিক্ষা দীক্ষার প্রভাব, এগুলা দেখা কি মনে হয় যে আমি মারা যাব, আল্লাহ তাআলার সামনে আমার দাঁড়াতে হবে?
তার প্রভাব, রক্তের প্রভাব, শিক্ষার প্রভাব,
এটা কি মনে হয়?
এটা কি মনে হয়?
মনে হয় না।
মনে হয় না।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, নিশ্চয় সে তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে।
মিনহু সাক্ষাৎ করবে।
ফায়ুনাব্বিউকুম, তোমাদেরকে জানায়া দেওয়া হবে।
দেওয়া হবে,
কি জানায়া দেওয়া হবে, কখন জানায়া দেওয়া হবে?
দেওয়া হবে।
আল্লাহ তাআলা বলেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, দৃশ্য এবং অদৃশ্যের মালিক আল্লাহ তাআলার সামনে তোমাদেরকে একত্রিত করা হবে।
শাহাদা মালিক করা হবে,
আল্লাহ তাআলার সামনে তোমাদেরকে দাঁড় করানো হবে, তখন জানায়া দেওয়া হবে বিমা কুনতুম তা'মালুন, দুনিয়ার জমিনে তোমরা কি করছো, তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ তাআলা তখন কি করবেন?
দেওয়া হবে। কি করছো তখন কি করবেন?
ফলাফল ঘোষণা করে দিবেন, জানায়া দিবেন।
জানায়া দিবেন।
এজন্য মৃত্যুর জন্য আমাদের প্রস্তুত নেওয়া দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আমাদের সবার কি পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতি আছে, ঠিক কি না?
প্রস্তুতি আছে, ঠিক কি না?
আছে, সবার প্রস্তুতি আছে।
প্রস্তুতি আছে।
মৃত্যুটা দুই ধরনের হয়।
দুই ধরনের হয়।
এক ধরনের মৃত্যু, আমি যে হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহর রসুল বলেন, আল মাউতু জিরসুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব, মৃত্যুটা হচ্ছে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মৃত্যুটা হলো একটা সাঁকো, একটা ব্রিজ, একটা কালভার্টের মতো।
আল্লাহ রাসূল বলেন, সালাম বলেন, বাড়ির মতো
এক বন্ধু আরেক বন্ধুর সঙ্গে দেখা করবে একটা পর্দার আড়ালের এপাশ থেকে ওপাশ পর্যন্ত।
পর্যন্ত
একটা ব্রিজের কালভার্টের ওই পারে এক বন্ধু বসে আছে, এই পারে এক বন্ধু বসে আছে, মাঝখানে কালভার্ট ব্রিজটা হচ্ছে মৃত্যু।
হচ্ছে মৃত্যু।
ইমানদার যখন মৃত্যুবরণ করবে, ইমানদারের যখন মৃত্যু হবে, মৃত্যু হওয়ার সাথে সাথে ওই পারে ইমানদারের মাশুক, আশিক, স্রষ্টা মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বসে আছেন।
করবে।
ইমানদার শুধু মৃত্যুবরণ করবে, রাস্তার এপার থেকে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর সঙ্গে দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। কে কে ঘুমায় গেছেন হাত তুলে দেখান তো, কে কে ঘুমাইছেন? কেউ ঘুমান নাই? তাহলে একবার বলেন লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বলেন সবাই। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুমিনের মৃত্যুটা অন্য হাদিসের মধ্যে পয়গম্বর বলেন তুহফাতুল মুমিনিল মাউত, মুমিনের মৃত্যুটা হচ্ছে একটা হাদিয়া, একটা উপঢৌকন। মুমিন যখন মৃত্যুবরণ করবে, তার মৃত্যুটা হবে হাদিয়া, আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। আর বেদিন কাফির মুশরিক যখন বেঈমান বেনামাজি সুদখোর চোর বাটপার লুচ্চায়রা যখন মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা বলেন এদের মৃত্যুটাই হবে দুনিয়ার সবচাইতে বড় আযাব, সবচাইতে বড় কিয়ামত, সবচাইতে বড় মুসিবত। আমাদের মৃত্যুটা ভালো হোক, ঈমানি হালতে আমরা মৃত্যুবরণ করে, এটা আমরা কে কে চাই? যারা যারা চাই না আমরা হাত তুলে দেখাই। কে কে চাই না যে আমার মৃত্যুটা ঈমান অবস্থায় হোক? চাই না কে কে? আর আমরা সবাই চাই ঈমান অবস্থায় আমাদের মৃত্যু হোক। সবাই হাত তুলে একবার দেখাই, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনি আমাদের সবাইকে, এই এলাকার যত মানুষ এই আওয়াজ শুনতেছে, আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছতেছে, সবাইকে ঈমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভালো মৃত্যুর অনেকগুলো আলামত আছে, অনেকগুলো আলামতের মধ্যে আপনাদেরকে সংক্ষেপে কিছু আলামত বলে যায়। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তির আখিরাতে যাওয়ার পথে দুনিয়ার সব শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথেই জান্নাতে চলে যাবে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা মিন ইয়ামুতু মিন আরাকিল জাবিন। দুই নাম্বার ভালো মৃত্যুর আলামত সম্পর্কে পয়গম্বর বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় তার কপালটা ঘেমে যায়, যে বান্দার মৃত্যুর সময় কপালটা ঘর্মাত্মক হয়। অনেক মানুষকে দেখবেন যখন মৃত্যুর সময় গণায় আসে, ওই বান্দার যখন মৃত্যুর সময়টা অনেক কাছে, ওই বান্দার কপালটা ঘামতে থাকে, কপাল দিয়া ঘাম ঝরতে থাকে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তির মৃত্যুর সময় কপালটা ঘেমে যায়, ওই ব্যক্তির মৃত্যুটা দেখেও তোমরা আন্দাজ করতে পারো এই ব্যক্তির মৃত্যুটা ভালো হয়েছে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাত দান করতে পারেন। সুবহানাল্লাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর আরো অনেক আলামতের কথা বলেন। বলেন, মা মিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও আও লাইলাতাল জুমআ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বৃহস্পতিবার দিবাগত রাত্রে সূর্য ডুবে যাওয়ার পর এই রাত্রের ভিতরে শুক্রবার সকাল থেকে সূর্য ঢলে যাওয়ার পর থেকে সূর্যাস্তের পর পর্যন্ত 24 ঘন্টা, বৃহস্পতিবার রাত্র থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই 24 ঘন্টায় শুক্রবারে যদি কোনো মানুষ মারা যায়, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা আন্দাজ করতে পারো এই ব্যক্তির মৃত্যুটাও ভালো হয়েছে, এই ব্যক্তিকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, জান্নাতের মেহমান বানায় দিবেন। পয়গম্বর বলেন, কোন মা যদি সন্তানকে পেটে ধারণ করার পর পেটের ব্যথায় অথবা সন্তানকে পেটে নেওয়ার কারণে মা যদি ইন্তেকাল করে, অথবা সন্তানকে প্রসব করার অবস্থায় যদি মায়ের ইন্তেকাল হয়, এই মায়ের ইন্তেকালটাও ভালো মৃত্যু হয়, শহীদি মৃত্যু হয়। পয়গাম্বর বলেন, কোন রাস্তায় মানুষ দাঁড়ায় আছে, তার মাথার উপর কোনো ফল পড়ে গেছে, তাল পড়ে গেছে, বেল পড়ে গেছে, কোনো দেয়াল চাপা পড়ে গেছে, কোনো পিলার তার মাথার উপর পড়ে গেছে, এইভাবে কোনো বান্দা যদি আগুনের মধ্যে পড়ে মারা যায়, কোনো বান্দা যদি পানিতে ডুবে মরে যায়, কোনো বান্দা যদি বিল্ডিং ধসে পড়ে মরে যায়, এইভাবে যদি কোনো মানুষের মৃত্যু হয়, ওই বান্দা যদি ঘরের মধ্যে থাকে, হঠাৎ করে ওই বান্দা তাকায় দেখে ঘরে চোর ডাকাত ঢুকছে, তার ইজ্জত আবরু ইজ্জত সন্তান ছেলে মেয়েকে বাঁচানোর জন্য, তার ঘর বাড়ির সম্মান বাঁচানোর জন্য, তার ধন সম্পদ বাঁচানোর জন্য চোর ডাকাতের সঙ্গে দস্তাদস্তি করছে। এক পর্যায়ে ডাকাতের আঘাতে ওই ব্যক্তির ইন্তেকাল হয়েছে, অথবা এই ব্যক্তি যদি ইসলামের সীমান্ত রক্ষা করার জন্য, দেশ রক্ষা করার জন্য ইসলামের রাস্তায় বের হয়ে রাস্তায় থাকা অবস্থায় মারা যায়, পয়গাম্বর বলেন, এই সমস্ত অবস্থায় যে বান্দা যেই মান্দি মারা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভালো মৃত্যু দিয়েছেন, মৃত্যুর পর তাদেরকে ক্ষমা করে দিবেন, আশা করা যায় তারা জান্নাতের মেহমান। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। আমরা সবাই আখিরাতের দিকে রওনা হয়েছি।
প্রত্যেক মুহূর্তে মুহূর্তে কবরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের মৃত্যুটা ভালো হোক, আখিরাতের পুঁজিটা ভালো নিয়ে যাই, আল্লাহ তাআলার সামনে ভালো অবস্থায় দাঁড়াই, এটা আমরা সবাই চাই, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ভালো সিমটমগুলো যেন আমাদেরকে দেন, মৃত্যুর আগে যেন সুস্থ অবস্থায় আমরা কালেমা পড়তে পড়তে ঈমানি অবস্থায় মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ তাআলা ঈমানের সাথে খাতেমা বিল খায়ের নসিব করেন, সবাই বলি আমিন। এবং অশুভ মৃত্যু, বেঈমানি যত মৃত্যু আছে, হঠাৎ অ্যাক্সিডেন্ট করে মৃত্যু হয়, বেঈমানি অবস্থায়, গুনার কাজ করা অবস্থায় আল্লাহ তাআলার সামনে যেই মৃত্যু নিয়ে দাঁড়ানো যাবে না, লজ্জাবোধ করা লাগবে, ওই সমস্ত খারাপ মৃত্যু থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, সবাই বলি আমিন।